দেশ ও প্রবাস থেকে যারা কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। এটা বিবাহ বন্ধনের তাবিজ। যে সমস্ত নারীদের বিবাহ হয় না, যাদের বিবাহকে বন্ধ করা আছে, বন্ধ বিবাহ খুলে নষ্ট করে এই তাবিজের দ্বারা আপনি বিবাহ দিতে পারবেন। যে বাবা মার সন্তানের বিবাহ হয় না, একমাত্র তারাই জানে যে কতটা কষ্ট এবং কতটা কষ্টে এবং দুঃখে তাদের দিন যাচ্ছে। প্রাপ্ত বয়স্ক একটা মেয়ের যখন বিবাহ না হয়, সমাজে তা কতটা অবহেলিত এবং লাঞ্ছিত হতে হয়, সেই পরিবারের বাবা মা ছাড়া আর কেউ বোঝে না। দেশ ও দেশের বাহির থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি যারা এই মুহূর্তে দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ। ভিডিওর শুরুতে জাতিগতভাবে প্রতিটা মমিন মুসলমান ভাইকে জানাই সালাম আসসালামু আলাইকুম, বোনদেরকে জানাই সালাম আসসালামু আলাইকুম, হিন্দু দাদা দিদির প্রতি আদাব, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা ও সম্মান জ্ঞাপন করে আমি আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম এটা হচ্ছে বিবাহ হওয়া, নারী অথবা পুরুষ, নারী অথবা পুরুষ যাদের বিবাহ বন্ধ হয়ে আছে, বিবাহ হয় না, সামাজিকভাবে অপদস্থ, সামাজিকভাবে মানে অবজ্ঞা, অবহেলিত এবং লাঞ্ছিতর একটা শিকার। কারণ বিবাহ যখন বিবাহযোগ্য ছেলে মেয়ের যখন বিবাহ না হয় তখন একমাত্র ওই পরিবারের লোকজনই জানে যে এটা কতটা কতটা কষ্টের। তো অনেক ভাই বোন আমাকে বলেছিলেন, গুরুজি অনেক ভিডিও দিয়েছেন, বশীকরণ, বিচ্ছেদকরণ, বিভিন্ন ভিডিও আপনি দিয়ে থাকেন, দয়া করে একটা ভিডিও দিবেন যাতে বিবাহ হয়, যাদের বিবাহ বন্ধ আছে তাদের যেন বিবাহ হয়, বিবাহযোগ্য মেয়ে ছেলের যেন খুব তাড়াতাড়ি আমরা বিবাহ দিতে পারি, এই ধরনের কিছু ভিডিও দিবেন গুরুজি। যার কারণে আজকে আপনাদের কথা রাখার স্বার্থে আজকে এই ভিডিওটা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এটা মগ শাস্ত্রী একটা কিতাব থেকে আপনাদেরকে ভিডিওটা দিচ্ছি। এটা কিন্তু আমার ডায়েরি কিতাব। এই কিতাবটা আমার গুরুজি আমাকে দিয়েছিলেন। উনি একজন মগ ছিলেন, মগ শাস্ত্রী একজন লোক ছিলেন। তো যাই হোক, ওনার একটা ডায়েরি আমাকে অনেকগুলো ডায়েরি দিয়েছিলেন, তার ভিতর থেকে আমি এই মগ শাস্ত্রী এই ডায়েরি থেকে আপনাদেরকে আজকে এই বিবাহযোগ্যের একটি নকশা তুলে ধরলাম। এই নকশাটা কিভাবে অঙ্কন করবেন, কিভাবে এটা ব্যবহার করবেন, কি বিষয়ে এটা কাজ করবে, এটা নিয়ে কথা বলছি। তো এটা মূলত যদি কোনো বিয়ে বন্ধ থাকে তাও কাজ করবে, যদি বিয়ে বন্ধ না থাকে তাও কাজ করবে। তবে বিয়ে বন্ধ থাকার নিয়মটা একটু আলাদা, আর যাদের বিয়ে বন্ধ করা নাই, মূলত এমনিতে বিয়ে হচ্ছে না, তাদের জন্য নিয়মটা আলাদা। এখন আমি দুইটা নিয়মই আলোচনা করব আপনাদের সামনে, তো ধৈর্য ধরে মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে হবে।
আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, যদি নতুন কোনো ভাই বন্ধু থেকে থাকেন তাহলে চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পেতে পারে। অনেকে আছে ভাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে না, আমি সাবস্ক্রাইব করার কথা বলবো না। ভাই আমি আর ওটা না, আমার সাবস্ক্রাইবার থাকতে হবে, ঠিক আছে? একজন সাবস্ক্রাইবার বাড়লে আমার একটা কথা আরেকজনের কাছে পুষলো, আপনি একটা ভিডিও দেখলেন, সেটাকে ভালো লাগলো, লাইক কমেন্ট শেয়ার করলেন, মূল্যবান মতামতটা জানালেন, আপনার মতামতটা আমি দেখলাম, দেশ ও জাতির জন্য আমি কিছু করলাম, করতে পারলাম। ভাই এটা একটা উদার মনের কাজ, আমি করতেছি। অনেকে বলেছেন এটা করে আপনি কি শান্তি পান, আমার ভালো লাগে তাই আমি করি, আমার ভালো লাগে, কারণ এখান থেকে হাজার হাজার মানুষ উপকৃত হচ্ছে। আপনি আমার ভিডিওর কমেন্টগুলো পড়বেন, কত মানুষ এখান থেকে উপকৃত হয়। তো আমি এটা করি, তাদের ভালো হয়, আমারও ভালো হয়। মানুষ আর যাই না করুক, আমাকে দোয়াটা তো করবে। আমি কারো কাছ থেকে টাকা পয়সা নেই না, টাকা পয়সা নিয়ে কাজ করছি না যে আপনার কাজ করে দিলাম আপনি আমাকে টাকা দেন, এরকম না। যদি কোনো ব্যক্তি আমাকে বলে হুজুর আমার কাজটা করে দিতে হবে, তাহলে আমাকে খরচ দিতে হবে, আমি করে দিব ইনশাআল্লাহ, করে দিব। আপনার দায়িত্ব আপনি আমাকে একটা কাজের খরচ দিবেন, আমার দায়িত্ব আপনার আমানতের হেফাজত করা, আমার আমানত, আপনার আমানতটাকে, আমানতের সুরক্ষা দেওয়া, আমানতদারি আমানত রক্ষা করা আমার দায়িত্ব, আমি করে দিব। কোনো ব্যক্তি যদি বলেন কাজ হবে কি হবে না, এগুলো কাজ হয় কি না, ভাই আপনি এই প্রশ্নগুলো আমাকে এই প্রশ্নগুলো আমাকে করবেন না। ভাই কাজ হয় কি হয় না, কাজ হয় কি হবে না, হবে কি হবে না, হ্যাঁ এটা চিন্তা ভাবনা বাদ দেন। কাজ করলে কাজ হবে, কাজ জানতে হবে। যে কাজ জানে না তার কাছে আপনারা ধরা খেয়েছেন, চাইছে দশ হাজার টাকা, দিয়েছেন দুই হাজার টাকা, আপনি নিয়েছে, নেওয়ার পরে ফোন বন্ধ। মিয়া সাহেব ভুলটা ও করে নাই, ভুলটা আপনি করছেন। দশ হাজার টাকার কাজ দুই হাজার টাকা দিলেন আর করে দিল। ওর কি জমিদারি আছে, তালুক আছে যে বিক্রি করে আপনার কাজ করে দিবে? আমি যদি একটা কথাই বলি, আমি অনেক ভিডিওতে মাঝে মধ্যে বলে থাকি যে আমি একটা কাজ করলে সর্বনিম্ন দশ হাজার টাকা নেই, সর্বনিম্ন দশ হাজার টাকা নেই। একটা জিনের রুগীর কাছে গেলে আমি দশ হাজার টাকা নেই। ভাই যেখানে মানুষ হতাশ খায়, যেখানে মানুষ হুচট খায়, যেখানে মানুষ মানে দেওয়ালে পিঠ ঠেকে যায়, আমি তাদের পাশে দাঁড়াই, কাজ করি। আল্লাহ তাআলা আমাকে দিয়ে করায় হয়, যার কারণে মানুষ আমার কাছে আসে। এখন আমারই দ্বারা যে একশোটা কাজ করলে একশোটা হবে এমনটা না ভাই, এমনটা না। হতে পারে আমারও দুই চার দশটা কাজ মিস যায়, আল্লাহ চায় না তাই হয় না। কারণ মহান আল্লাহ তাআলা যদি চান আমাকে দ্বারা এটা করাবে, করতে পারবো। আমার কোনো ক্ষমতা বা এখতিয়ার নেই যে আপনার এই কাজটা আমি করে দিই। মহান আল্লাহ তাআলার অশেষ দয়া মেহেরবানিতে আমি চেষ্টা করি, আল্লাহ সফলতা দান করে দয়া করে। তো যাই হোক, এই যে আপনাদেরকে বিয়ে বন্ধ বিয়ে বা যে কোনো মেয়ের বিয়ে, যারা ছেলে মেয়ের বিয়ে আটকে আছে, এই যে নিয়মটা, এই নিয়মে কাজ করবেন, ঠিক আছে? এই নিয়মে কাজ করবেন। এখন কাজ করার পর কাজ করার পর যেটা আপনাকে করতে হবে, এই ফোনটা গেল কই, কাজ করার পর যেটা আপনার করতে হবে, কোনো মেয়ের বিবাহ হইতেছে না বা হচ্ছে না, ঠিক আছে, এখন আপনি কি করবেন? স্বামীর ভালো একটা স্বামীর নিকট যেতে পারতেছে না, তো আপনি কি করবেন? এখন এই কাজটা করার জন্য আপনাকে এই তাবিজটা অঙ্কন করতে হবে। এই তাবিজটা অঙ্কন করার জন্য আপনাকে দশ মিনিট সময় দেওয়া হবে। মাত্র দশ মিনিটের ভিতরে এই তাবিজটা আপনাকে অঙ্কন করতে হবে, ঠিক আছে। এটার যে নিয়মটা, আপনাকে প্রথমত একটা এই তাবিজ লেখার জন্য যে সময়টা নির্ধারণ করতে হবে, ভালো একটা দিনক্ষণ দেখে, যেমন আপনি সোমবার আছে, বৃহস্পতিবার আছে, শুক্রবার আছে, এরকম দিনে আপনি তাবিজটা লিখবেন, অথবা শনিবার, মঙ্গলবার, ঠিক আছে, তিন তিনটা তাবিজ লিখবেন। কিন্তু একটা করে তাবিজ লেখার জন্য আপনি মূল সময় পাবেন দশ মিনিট। দশ মিনিটের ভিতরে একটা করে তাবিজ লিখতে হবে। লেখার পরে আপনার এই তাবিজের কাজ শেষ, ঠিক আছে। আবার দ্বিতীয় তাবিজ লিখবেন, দশ মিনিট সময় পাবেন। তৃতীয় তাবিজ লিখবেন, দশ মিনিট সময় পাবেন। তাবিজগুলো কি করতে হবে না হবে সম্পূর্ণ এখানে নিয়মটা বলা আছে, লেখা আছে। তারপরেও যদি আপনাদের বুঝতে সমস্যা হয়, প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনশট দিয়ে নিলে পরে লেখাগুলো আপনারা জুম করে ছোট বড় করে দেখতে পারবেন, ঠিক আছে। কাজ করবেন, কাজ হবে, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, এটা পরীক্ষিত ভাই। প্রিয় ভাই ও বন্ধুগণ, যারা এই বিয়ের জন্য এই নকশাটা দিয়ে কাজ করবেন, হান্ড্রেড পার্সেন্ট অন্তরে বিশ্বাস রাখবেন কাজ হবেই হবে। আমি যতবার করেছি কাজ হয়েছে, আপনারা করবেন, কাজ হবে। আমি মন থেকে এজাজত দিলাম, কারণ একটা পরিবারের একটা মেয়ে একটা ছেলে যখন বিবাহযোগ্য ছেলে মেয়ে যখন বিয়ে না হয় তখন কতটা কষ্টে থাকে ওই বাবা মা, এটা ওই বাবা মা ছাড়া দুনিয়ার আর কেউ জানবে না। তো আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। যে নকশা দিয়েছি কাজ করবেন, পরীক্ষিত নকশা, কাজ হবে।